Hello আসসালামু আলাইকুম, আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি এলিজাস ব্লগ থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক দিতে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ছোট কই মাছ নিয়ে এসেছিলো আবরারের পাপা, সেটাই রান্না করব। তো এগুলো কিন্তু কেটে কেটে নিয়ে আসে, আমার বাসায় কোনো মাছই আসলে কাটার প্রয়োজন হয় না, কারণ বাজার থেকে কাটিয়ে আনে। তো যাই হোক, তো আমি রান্না করছি, মাছটাকে আগে ভুনে নিয়েছি আর পটল দিয়ে রান্না করব, পটল আলু দিয়ে। তো পটলটাকে আমি আলাদা সেদ্ধ করে নিয়েছিলাম। তো আমার তরকারি কিন্তু রান্না হয়ে গেছে, ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আসলে আসলে ওইভাবে আসলে ভিডিও করাটা হয় না, তারপরেও আসলে যতটুকু পারি আপনার সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে আবরারের পাপা কিছু খাবার নিয়ে এসেছে, সেটাও আর কি সবসময় কিন্তু সব কিছু ভিডিও করা হয় না, তবে মাঝে মাঝে একটু ভিডিও করে রাখি। তো এই যে বাবুর জন্য কেক নিয়ে এসেছে, আমি বলেছি যে ছোট কেক নিয়ে আসো, কারণ ও তো ওইভাবে খায় না, আর আমি তো অতটা খেতে পারি না, আমিও তো নিজেই অসুস্থ। তো আমি আবরার বাবুর জন্য এটা অন্য আরেকদিন বিকালে আর কি নাস্তা তৈরি করব। তো আমি আসলে জানি না আমি কি রান্না করব, দেখা যাক। তো ডিম, গুঁড়া দুধ বা এগুলো ভালোভাবে মিক্স করে আমি একটু একটা ডো তৈরি করে নিব। তো আমি ভাবছি মিষ্টি তৈরি করে ফেলি, তো আমি সেটাই তৈরি আর কি করছি। তো আসলে চেষ্টা করি বাবুকে হ্যাপি করার, কারণ আসলে বাসায় আমি আর আবরার সারাক্ষণ বাসার মধ্যে থাকি, আমি কাজ করি বা একটু রেস্ট নেই, আবার কাজ করি। তো বাবু কিন্তু অনেক বোর হয়ে যায়, আর ইদানিং তো আমরা একটু বাইরেও ঘুরতে যেতে পারছি না। তো আমার ছেলেটাকে একটু ভালো মানে ফিল করানোর চেষ্টা করি, বাচ্চাটা আমার সারাক্ষণ একা থাকে ঘরে। তো যাই হোক, এই যে মিষ্টি বানাচ্ছি, জানি না আসলে কেমন হবে, তো কিন্তু বাবু খুশি হলেই হবে। আর
মিষ্টিটা আসলেই খেতে অনেক মজা হয়েছিল, দেখতে যেমনই হোক না কেন। তো এই তো।
কিন্তু তারপরের ভিডিওগুলো আমি বুঝতে পারছি না, পাচ্ছি না, কিছু ভিডিও আমি মিসিং হয়ে গেছে। আর এটা একদিন কমলার জুসটা বের করে আমি বাবুকে জেলি তৈরি করে দিচ্ছিলাম, সেটাই একটু ভিডিও করে রেখেছি। তো এটাই, তারপরে আসলে মনে হয় ভিডিও করা হয়নি, যেহেতু বাচ্চা মানুষ, ও কখন খেয়েছে আসলে তারপরেরটা নেওয়া হয়নি। তো এটা কিন্তু কমলার জুসটা, সেটা দিয়েই আমি বানাচ্ছি। তো তারপরে বাবুকে ভাবছি যে একটু কালার মিক্স করে অন্য কোনো ফ্লেভারও দিয়ে দিব।
তো এই তো বাবুর জন্য আসলে সবসময় বিকালের দিকে চেষ্টা করি, যদি আমার শরীর ভালো থাকে চেষ্টা করি বাবুকে একটু হ্যাপি করার। আর অল্প করে বানিয়ে দিয়েছি যে ও খায় কি না খায়। তো যাই হোক, তো আমার ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাতে কি বলবো, ভিডিও দেখার পরে লাইক দিবেন, এবং যদি ভালো লেগে থাকে আমাকে আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আরও ভিডিও দেখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।